কেন এক স্কুল পড়ুয়া মেয়েকে গ্রামবাসীরা জোর করে এক এতিম ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়? গ্রামের মানুষদের মাঝে ছড়িয়ে যাওয়া এক মিথ্যা ভিডিওকে বিশ্বাস করে কেন তাদের এক ঘরে করে দেওয়া হয় আর তাদের পরবর্তী জীবনটা কেমন কাটে সেই গল্পই বলতে চলেছি। দেখতে থাকুন, কথা দিচ্ছি গল্পটা আপনাকে সম্পর্কের এক নতুন অধ্যায় দেখাবে। তাহলে চলুন যাওয়া যাক Golper Nirobe. গল্পের শুরুতে যাকে আমরা দেখতে পাই সে হলো তপন, আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র। আর তার সাথে যে মেয়েটাকে আমরা দেখতে পাচ্ছি সে হলো তৃষ্ণা। তপন আর তৃষ্ণার মাঝে গত 1.5 বছর হলো রিলেশন চলছে। তারা প্রায় এই জায়গাতে দুজন দুজনের সাথে দেখা করে। তপন কিছুটা কম কথা বললেও অন্যদিকে তৃষ্ণা তার কানের কাছে সারাক্ষণ বকবক করতে থাকে, যেমন তাদের বিয়েতে তারা কেমন ড্রেস পরবে অথবা তপন তাকে কোন গাড়িতে করে তাদের বাড়িতে নিয়ে যাবে, এই নিয়ে সারাক্ষণ তার মাথা খারাপ করে দেয়। তপন খুবই দরিদ্র আর তার বাবা মা কেউই বেঁচে নেই। তার গ্রামের বাড়িতে তেমন কোনো জায়গা সম্পদ নেই, সেখানে শুধুমাত্র অল্প কিছু জমি আছে, তাও আবার গ্রাম অঞ্চল থেকে অনেক দূরে। সেই জমিতে শুধু চাষাবাদই করা যাবে, তাছাড়া ঘরবাড়ি করার উপযোগী নয়। তা জানা সত্ত্বেও তৃষ্ণা তাকে মন থেকে ভালোবাসে। তারা দুজন বসে কথা বলছে আর সেই সময় তপনের মোবাইলে তার এক বন্ধুর কল চলে আসে। সে বলে তার নাকি এখন চলে যেতে হবে, কিন্তু তৃষ্ণা চায় তপন তার সাথে আরো কিছুটা সময় কাটাক। তবে তপন তৃষ্ণার কথা না শুনে সেখান থেকে চলে যায়। এই মেয়েটার নাম হলো জোনাকি। জোনাকি হলো এই গল্পের দ্বিতীয় প্রধান চরিত্র। জোনাকি তার স্কুলে যাওয়ার জন্য খুব তাড়াহুড়া করে রেডি হচ্ছে। আর ইনি হলেন জোনাকির মা। জোনাকি যখন ছোট সেই সময় তার বাবা মারা যান, আর সেই সময় থেকেই জোনাকি তার মায়ের সাথে এই ছোট্ট কুঁড়ে ঘরেই তার জীবন কাটিয়ে এসেছে। জোনাকির মা তাদের গ্রামের জমিদার বাড়িতে কাজ করে, আর ইনি হলেন সেই জমিদার। এই জমিদার জোনাকির মায়ের প্রতি প্রায় সময় খারাপ নজর দেয়, মাঝে মধ্যে ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে যে সে কি চায়, কিন্তু জোনাকির মা তাকে প্রশ্রয় দেয় না। এ হলো জমিদারের ছেলে সুভাষ। কিছুক্ষণ আগে তপনকে যে কল করেছিল সেই সুভাষ। সুভাষের বাবা তাকে সিলিন্ডার নিয়ে আসতে বলে, কিন্তু সে তার বাবার মুখের উপর না করে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জোনাকির বান্ধবী একটা মেয়েকে নাচের প্র্যাকটিস করাচ্ছিল, তখনই তার মোবাইলে একটা কল চলে আসে। দেখা যায় সুভাষ তাকে কল করেছে। সে বলে, আমি স্কুলের পেছনে আছি, তুই চলে আয়। জোনাকির বান্ধবী আর সুভাষের গত 2 মাস হলো রিলেশন চলছে। জোনাকির বান্ধবী জোনাকিকে সাথে নিয়ে সুভাষের সাথে দেখা করে, তবে সে জানতো না সুভাষ তপনকে নিয়ে আসবে। তাহলে জোনাকিকে আর সঙ্গে করে নিয়ে আসতো না, কারণ পাহারা দেওয়ার জন্য একজনই যথেষ্ট। আপনারা হয়তো বুঝে নিয়েছেন আমি কিসের কথা বলছি। তারা চারজন গ্রামের একটা জঙ্গলের দিকে রওনা শুরু করে। আসলে কাহিনী হলো, সুভাষ আর জোনাকির বান্ধবী তাদের ফ্যামিলির জন্য একসাথে সময় কাটাতে পারে না, এই জন্যই তারা স্কুল টাইমে তারা সেক্সুয়ালি ইন্টিমেট হওয়ার জন্যে এই জঙ্গলটাকেই বেছে নিয়েছে। যে বিষয়টা হয়তোবা আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। এখানে সুভাষ তপনকে একটি সিগারেট হাতে ধরিয়ে দিয়ে বলে ভালোভাবে চারপাশে নজর রাখতে, যেন কেউ এলে তাদের সতর্ক করে। আর এই বলে তারা জঙ্গলের ভেতরে চলে যায়। তপন আর জোনাকি তাদের পাহারা দেওয়ার জন্য পাশে একটা জায়গায় বসে পড়ে। আর তপনের আবার পানের নেশা ছিল, সে পান খেতে খেতে জোনাকির সাথে টুকটাক কথা বলে, কিন্তু জোনাকি তার কথার হ্যাঁ আর নার মধ্যে জবাব দিচ্ছিল। আর এই সময় জঙ্গলের পাশে একটা রাস্তা দিয়ে তিন বন্ধু হেঁটে যাচ্ছিল। তাদের মধ্যে একজন সেখানে প্রস্রাব করতে বসে, আর সেই সময় তার চোখে পড়ে একটা ছেলে আর একটা মেয়ে জঙ্গলের ভেতর বসে আছে। আর এলাকার এইসব পোলাপানের বিষয়ে তো ধারণা আছে আপনাদের, এদের কাজই হলো তিলকে তাল বানানো। অবশ্যই ভোর দুপুরে এক স্কুল পড়ুয়া মেয়ে জঙ্গলের ভেতর একটা ছেলের সাথে একা বসে আছে, এটা তো স্বাভাবিক হতেই পারে না। যার কারণে তারা তিনজন মিলে তপন আর জোনাকিকে ওখানে হেনস্থা করতে শুরু করে। তপনকে দুইজন মিলে মারতে শুরু করে, আর একজন তার মোবাইল ফোনে সেই ঘটনাকে ভিডিও করতে থাকে। আর অন্যদিকে সুভাষ আর তার বান্ধবী সেই ঘটনাকে দূর থেকে দেখতে পায়। ঘটনা পুরো অন্যদিকে মোড় নিয়ে নেয়। যেই অপকর্ম করতে আসছিল সুভাষ আর তার বান্ধবী, সেই অপকর্মের সাহায্য করতে গিয়ে তপন আর জোনাকি ফেসে যায়। গ্রামের আরো কিছু লোক একত্রিত হয়। সেখানে কি ঘটেছিল ভালোভাবে না জেনেই তারা তপন আর জোনাকিকে দোষী সাব্যস্ত করে। তারা জঙ্গলের ভেতর না যায় সম্পর্কের অভিযোগে তাদের ধরে নিয়ে যেতে থাকে। আর সেখানে গ্রামের এক গণ্যমান্য ব্যক্তি তাদের শান্ত করে বলে, এই বিষয়টা নিয়ে আগামীকাল পঞ্চায়েত বসবে আর তাদের বিচার হবে, তার আগ পর্যন্ত কেউই তাদের উপর অত্যাচার করতে পারবে না। এই বলে তাদের পাঠিয়ে দেয়। আর শেষে তপন আর জোনাকিকে আগামীকাল সেখানে উপস্থিত থাকতে বলে। সেখান থেকে চলে যাওয়ার পর তপন তার বন্ধু সুভাষকে অনেকবার কল করে, কিন্তু সে কল রিসিভ করে না। বিকালে মাইকিং করে বলে দেওয়া হয় আগামীকাল নাকি পঞ্চায়েত বসবে, সেখানে তপন আর জোনাকির বিচার হবে। আর সেই বিষয়টা নিয়ে লোকেদের মুখে অনেক বাজে মন্তব্য শুরু হয়। আর এই বিষয়টা যখন তপনের প্রেমিকা জানতে পারে তখন সে অনেকটা কষ্ট পায়। এমনকি সেই ঘটনার সময় যে ছেলেটা ভিডিও করেছিল সেই ভিডিওটা তার নিজের আইডিতে পোস্ট করে, আর মুহূর্তের মধ্যেই সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। সবাই বিশ্বাস করে নেয় যে তপন আর জোনাকি আসলেই জঙ্গলের ভেতর অবৈধ মেলামেশা করতে গিয়েছিল, তা না হলে তারা জঙ্গলের ভেতর আসবে কেন? সেদিন রাতের বেলা তপন তৃষ্ণার সাথে দেখা করতে যায়, কিন্তু তৃষ্ণা নিজের ভালোবাসার মানুষটার সম্বন্ধে এইসব শুনতে পেয়ে নিজেকে সামলাতে পারছিল না। তপন তাকে সত্যটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু তৃষ্ণা এই ঘটনায় এতটাই আঘাত পেয়েছিল সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। কিন্তু জোনাকির মা জোনাকিকে শুরু থেকেই বিশ্বাস করে। সে জানে তার মেয়ে এরকম নয়, সে এমন কাজ করতেই পারে না। রাতে তপন তার বন্ধু সুভাষের সাথে দেখা করে, কিন্তু সুভাষ এখানে সম্পূর্ণ পোল্টি নিয়ে নেয়। তপন তাকে অনেক অনুরোধ করে তাকে সাহায্য করার জন্য, কিন্তু সুভাষ তপনকে নির্দোষ প্রমাণ করতে গেলে সে নিজে ফেসে যাবে, তার বাবার মান সম্মান শেষ হয়ে যাবে। তাই তপনকে সে হুমকি দিয়ে দেয় এই ঘটনার কোনো কিছুই বাইরে বেরোলে সে তাকে জানে মেরে ফেলবে, আর জোনাকিকেও সেটা বলে দিতে বলে। পরদিন সকালে পঞ্চায়েত বসানো হয়। সেখানে একজন ছেলে সাক্ষ্য দেয় এদের দুজনকে নাকি খুব বাজে অবস্থায় হাতে নাতে ধরেছে। কিন্তু তপন যখন বলে আমি কিছু করিনি, তখন তারা সবাই তপনের উপরে ক্ষিপ্ত হয় আর বলে তাদের দুজনকে যেন গ্রাম থেকে বের করে দেওয়া হয়। জোনাকি নিজেও তার নির্দোষ প্রমাণ করতে পারে না। জমিদার তপনকে জিজ্ঞেস করে তার বাড়ি কোথায়। তপন বলেন তার নাকি বাবা মা বাড়ি ঘর কিছুই নেই। তখন জমিদার বলেন তার যেহেতু ঘর বাড়ি কিছু নেই, সেই জন্যে নদীর পাড়ে একটা একচালা ঘরের ব্যবস্থা করে তাদের দুজনকেই আজই বিয়ে পড়িয়ে দেয়া হবে আর তাদের এক ঘরে করে দেয়া হবে। এই বলে তাদের গ্রামের এক মন্দিরে নিয়ে যাওয়া হয় আর এই মন্দিরে সংক্ষিপ্তভাবে তাদের বিয়ের কাজ সম্পূর্ণ করেন। আর এই খবর তৃষ্ণা শুনতে পেয়ে দৌড়ে চলে আসে। সেখানে এসে তার ভালোবাসার মানুষটির অন্যজনের সাথে বিয়ে হতে দেখে সে সহ্য করতে পারছিল না। তার পুরনো দিনের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, সেগুলো তাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে ফেলে, কিন্তু কিচ্ছু করার ছিল না। সবার চাপে পড়ে তাদের এই ব্যবস্থাকে মেনে নিতে বাধ্য হয়। তারপর এভাবেই 2 দিন কেটে যায়। তপন জোনাকিদের বাড়িতে জোনাকিকে নিতে আসে, কিন্তু জোনাকি সরাসরি বলে দেয় এই বিয়েটা যেহেতু মিথ্যা একটা অপবাদের জন্য হয়েছে, তাই এই বিয়েটা সে মানে না। কিন্তু জোনাকির মা তাকে ভালোভাবে বোঝায় আর তপনকে বলে আগামীকাল জোনাকিকে নিয়ে যেতে। পরের দিন সকালবেলা তপন বাঁশ কেটে তাদের থাকার জন্য সেই জমিতে একটা কুড়ে ঘর বানানোর ব্যবস্থা করছে। আর জোনাকি এখনো এসব মানতে না পেরে এক কোনায় বসে আছে। কিছুক্ষণ পর তপন একা পারছিল না বলে জোনাকিও তাকে সাহায্য করে। গ্রামের মানুষজন এই ঘটনায় টুকিটাকি জিনিসের ব্যবস্থা করে দিয়েছে। সেগুলো দিয়ে তপন আর জোনাকি নিজেদের জন্য একটা ছোটখাটো কুঁড়ে ঘর তৈরি করে। রাতে জোনাকি একটা হারিকেন জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু সেটা ঠিকঠাক ভাবে জ্বলছিল না। তপন সেটা ঠিক করে দেয়। সে জোনাকিকে বাড়ি চলে যেতে বলে। আজকে জোনাকি অনেক কাজ করেছে, এই জন্য তার বিশ্রামের প্রয়োজন। তাছাড়া জোনাকিদের বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। এই শুনে জোনাকিও বলে, আপনিও তো অনেক কাজ করেছেন, এখন আপনিও বিশ্রাম করুন। কিন্তু তপন বলে তার নাকি আরো অনেক কাজ বাকি আছে। সকালবেলা জোনাকি তপনের জন্য কিছু খাবার নিয়ে আসে আর সেটা রেখে বাইরে গিয়ে তপনের বাকি রাখা কাজগুলো সে করতে থাকে। তপন ঘুম থেকে উঠে সেটা দেখতে পেয়ে তাকে কাজ করতে মানা করে, কিন্তু জোনাকি তার কথা শোনে না। সে বলে ভেতরে খাবার রাখা আছে, আপনি খেয়ে নিন। পরে তপন যখন খাবার খাচ্ছিল তখন জোনাকি তার মায়ের কিছু জমানো টাকা তপনকে এনে দেয়। তপন বলেন, টাকা কেন আনতে লাগে, টাকার ব্যবস্থা আমি তো করতে পারতাম। কিন্তু জোনাকি বলেন, এখন যেটা করব দুজনে মিলেই তো করতে হবে। আসলে তপনের আপন বলতে একটা কাকা ছিল, আজকের এই ঘটনা শুনতে পেয়ে তার কাকা তার সাথে দেখা করতে আসে আর তাকে কিছু টাকা দেয়, কিন্তু জোনাকি এখনো তাকে মেনে নিতে পারছিল না। তপন তাকে আশ্বাস দেয় আর দুপুরের খাবার খেয়ে নিতে বলে বের হয়ে যায় কাজের তালাশে। কিন্তু সে যেখানেই যায় কাজের জন্য কেউ তাকে কাজ দিতে চায় না, কারণ তার নামে গ্রামে বদনাম ছড়িয়ে গিয়েছে। আর কাজ না পেয়ে সে বাড়ি ফিরে আসে। দেখা যায় তাদের মধ্যে এখনো অনেকটা দূরত্ব। পরদিন সকাল হলে তপন আবারও কাজের খোঁজে বেরিয়ে পড়ে। এবার সে গ্রাম থেকে অনেকটা দূরে চলে এসেছে আর সেখানে সে একজনকে কাজ দেওয়ার কথা বলে, আর সে বলে এখন নয়, পরে আসবি। তপন যেতে ধরে আর সেই ছেলেটা তাকে ডাক দেয়, বলে তোকে তো চেনা চেনা মনে হচ্ছে, ও আচ্ছা তুই তো সেই ছেলে, তুই তো মেয়ে নিয়ে ধরা পড়েছিলি। কিন্তু তপন শান্ত থাকার চেষ্টা করে, কিন্তু যখন ওই ছেলেটা বলে ওঠে ভালো একটা মাল পেয়েছিস রে, তখন ওই তপন রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। মনে হয় এবারও তার কাজটা হবে না। কিন্তু গ্রামের একটা ছেলে তার সমস্যা বুঝতে পেরে তাকে একটা কাজ দেয় আর বলে, আমি তোমার সম্বন্ধে সবই জানি, আর এটাও জানি তোমার কাজের খুব প্রয়োজন, এই জন্য এই কাজটা দিলাম তোমাকে। ভালোভাবে কাজ করলে সামনে মাসে ঠিক বেতন বাড়িয়ে দেয়া হবে। রাতের বেলা জোনাকির মা আসে তাদের সাথে দেখা করতে আর তাদের জন্য খাবার নিয়ে আসে। তারা যখন খাবার খাচ্ছিল তখন জোনাকির মা বলেন, হঠাৎ যে কি হয়ে গেল, সমাজের একটা ভুল সিদ্ধান্তে দুইটা কোমল জীবনের উপর আমাবস্যা নামিয়ে নিয়ে আসলো। তবে যাক, যা হয় ভালোর জন্যই হয়, এখন তোরা একসাথে মিলেমিশে থাক, এটাই আমার জন্য অনেক। তখন তপন বলেন, আপনি চিন্তা করবেন না, আমি জোনাকিকে ভালোভাবে রাখবো, একটা কাজ পেয়েছি, কাল থেকে কাজে যাব। সেটা শুনে জোনাকির মা অনেক খুশি হয়। কিন্তু এখনো জোনাকি আর তপন দূরে দূরে থাকে। আর এভাবেই কাজ করতে করতে এক মাস অতিবাহিত হয়ে যায়। আজকে সে প্রথম বেতন পেয়ে বাজার করে বাড়ি ফেরে। জোনাকিও কিছুটা মানিয়ে নিয়েছে, তার সেই অভিযোগগুলো পুরনো হয়ে গিয়েছে। সে এখন দায়িত্বশীল স্ত্রীর মতো তার ঘর দেখাশোনা করে। সকালবেলা জোনাকি যখন গোসল করছিল তখন তপন তাকে বিদায় জানিয়ে কাজে চলে যায়। জোনাকি ঘরে এসে দেখে তপন তার টিফিন ভুলে গিয়েছে, তাই আজকে জোনাকি নিজে তাকে খাবার দিয়ে আসতে যায়। আজকে এই প্রথম তপনকে রোদের মধ্যে কাজ করতে দেখে জোনাকি কিছুটা কষ্ট পায়, কারণ তপন এইগুলো তার জন্যই করছে, নয়তো তার একার জন্য এতটা পরিশ্রম করতে হতো না। তাদের কথাবার্তায় বোঝা যায় তারা একে অপরের কেয়ার করতে শিখে গিয়েছে। সেদিন তপন খুব তৃপ্তি নিয়ে দুপুরের খাবারটা খায়। তার কিছুদিন পর রাত্রিবেলা দেখা যায় এখনো জোনাকি চোখের উপরে আর তপন মাটিতে শুয়ে আছে। আর এতদিনে জোনাকি তপনকে কিছুটা অ্যাকসেপ্ট করে নিতে শুরু করেছে। নিচে তপনকে মশা কামড়াচ্ছিল বলে জোনাকি তাকে উপরে আসতে বলে, কিন্তু তপন বলেন, অসুবিধা নেই, তুমি শুয়ে পড়ো। তখন জোনাকি বলেন, এমন করে আর কতদিন মাটিতে শোবেন, আপনি উপরে আসুন, আমার কোনো সমস্যা নেই। আজকে প্রথম তারা এক বিছানায় সময় কাটাচ্ছে। তপন তাকে বলে, আমাকে আপনি আপনি না বলে তুমি করেই বলতে পারো। হঠাৎ এক ফুসলা আনন্দের বৃষ্টিতে ভিজিয়ে যায় জোনাকির মন। পরদিন সকালে দুজন তাদের ঘরের পাশেই বাঁশতলায় বসেছিল। তখন জোনাকি তাকে বলে তার নাকি ছোটবেলা থেকে স্বপ্ন ছিল টিচার হওয়ার, কিন্তু এখন সব শেষ, কলেজ থেকে বের করে দিয়েছে। তপন বলেন, এই কলেজে অ্যাডমিশন না দিলে কি হলো, আমরা অন্য কলেজে যাব। পরদিন জোনাকিকে নিয়ে অন্য একটা কলেজে যায় অ্যাডমিশনের জন্য, কিন্তু প্রিন্সিপাল বলেন তাকে এখানে অ্যাডমিশন দিলে নাকি কলেজের নাম খারাপ হবে আর ছাত্রদের উপর খারাপ প্রভাব পড়বে। তাছাড়া প্রিন্সিপালের সাথে কথা বলে বাইরে বের হওয়ার সময় কলেজের কিছু পোলাপান তাদের নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে জোনাকি খুবই কষ্ট পায়। সে বলে, আমার আর পড়ার দরকার নেই, আমি এভাবেই ভালো আছি। জোনাকি নিজেকে অপয়া বলে দোষ দিতে শুরু করে। তাই সেদিন রাতের বেলা তপন তার নিজের গল্প বলতে শুরু করে। সে বলে ছোট থাকতেই দেখেছে তার বাবা প্রতিদিন নেশা করার টাকার জন্য তার মাকে মারধর করত, এমনকি ছোটখাটো বিষয় নিয়ে তাদের মা ছেলের উপর প্রতিদিন অত্যাচার করত। আর একদিন অতিরিক্ত মদ্যপান করার কারণে তার বাবার মৃত্যু হন। আর কিছুদিন পর তার মাও পরপারে চলে যান, আর সে ছোট থেকেই এতিম হয়ে যান। দুনিয়াতে তার আপন বলতে নাকি কেউই নেই। তখন জোনাকি বলেন, আমি তো আছি। জোনাকি এই প্রথম তাকে আপন হিসেবে মেনে নেয়, আর আজকে প্রথমবারের মতো একজন আরেকজনের কাছে আসে। এরপর থেকে তাদের দুজনের মধ্যে এক অন্যরকম ভালোবাসা চলে আসে। তাদের এই জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই। জোনাকি এখন তার সাথে হাসি খুশি ভাবেই থাকে। তাদের এই পাওয়া না পাওয়া সংসারে এখন হয়তো ভালোবাসার কমতিটা নেই। এভাবেই আরো অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ একদিন জোনাকি বমি করতে শুরু করে। তপন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তারা তখন জানতে পারে তাদের পরিবারে নতুন এক সদস্য আসতে চলেছে। এই বিষয়টা জানতে পেয়ে তাদের জীবনটা আরো খুশিতে ভরে যায়। তারা খুব সুন্দরভাবেই নিজেদের জীবন কাটাচ্ছিল। পাশাপাশি তপন তার কাজের কিছুটা উন্নত করেছে। তারা এখন আর্থিকভাবে কিছুটা সচ্ছল হয়েছে, আর তাদের ঘরটাও তারা মেরামত করে নেয়। এভাবে সময় যেতে যেতে তপন কিছু টাকা জমিয়ে একটা পিকআপ ভ্যান নিয়ে নেয়। গাড়িটা একটু পুরনো হলেও টাকার পরিমাণে অনেক ভালো। আর এই সিদ্ধান্তে জোনাকি অনেক খুশি হয়। আজকে তাদের বিয়ের প্রায় ৮ মাস হয়ে গেল। সেখানে তাদের বাড়ির সামনে দিয়ে একটা ছেলে সবজি নিয়ে যাচ্ছিল। ছেলেটা সবজি কিনতে বললে তপন বলেন তাদের লাগবে না, কিন্তু ছেলেটার আসল উদ্দেশ্য খারাপ ছিল। সে জোনাকিকে নিয়ে কিছুটা ডবল মিনিং কথা বলতে শুরু করে, যার কারণে তপন দৌড়ে গিয়ে তাকে জুতা ছুঁড়ে মারে। কিন্তু তখন ওই জোনাকি আবার অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জানায় আসলে এই সময়টাতে পুষ্টি জাতীয় কিছু খাবার খেতে হয়, আর তার অভাবের কারণেই সে দুর্বল হয়ে পড়েছিল। সেদিন জোনাকির মা তাদের গাড়ি কেনার খবর পেয়ে তাদের সাথে দেখা করতে আসে। আর সেখানে তপন আর জোনাকি কোনোভাবে খুঁজে পাচ্ছিল না যে তাদের এই খুশির খবরটা কিভাবে শোনাবে। কিন্তু এক সময় তপন ঘুরিয়ে পেঁচিয়ে বলেই দেয়। আর খবরটা শুনে সেও অনেকটা খুশি হয়, কারণ তার মেয়ের বিয়েটা দুর্ঘটনার মাধ্যমে হলেও এখন তার মেয়ে খুব ভালো আছে। হয়তোবা তপনের থেকে ভালো ছেলে তার মেয়ের জন্য খুঁজে পেত না। তারপর এভাবেই তাদের জীবন চলতে থাকে। তারা দুজনে একে অপরের সাথে খুব ভালো আছে। আর এখান থেকে ঘটনা সোজা ৮ মাস সামনে চলে যায়। তাদের এই কুড়ে ঘরটা এখন পাকা করে ফেলেছে। আজকে জোনাকিকে নিয়ে তপন আবারও ডাক্তারের কাছে যাচ্ছে।
ডাক্তার তাদের বর্তমান বিষয়ে জানায় তাদের বেবি বেশ ভালোই আছে, আর আজ থেকে 3 দিন পর জোনাকিকে ডেলিভারির জন্য প্রস্তুত হতে বলে। তপন খুব সাবধানের সাথে গাড়ি চালিয়ে বাড়ি ফিরে আসে। তাদের এই সন্তানের আগমনে তপন অনেকটা খুশি। আজকে নাকি তপন অনেকটা দূরে যাবে মাল নিয়ে, এই জন্য তপন জোনাকির মাকে জোনাকির সঙ্গে থাকতে বলে। সেদিন তপন সারাদিন গাড়ি চালিয়ে সোজা চলে যায় একটা মেলায়, আর সেখান থেকে তাদের অনাগত বাচ্চার জন্য একটা খেলনা কিনে। আর আসলে তপন জোনাকিকে মিথ্যা বলেছিল যে সে দূরে কোথাও যাবে। ঘটনা হলো এই দিনে কাজের সময় তার কিছু বন্ধু বান্ধব হয়েছে, আর তার বাবা হওয়ার খবরে তার কাছে একটা ছোটখাটো ট্রিট চাইছে। আর তপন তাদের সাথে বসে নিজেও মদ্যপান করে। এদিকে তপন বাড়ি ফিরছিল না বলে জোনাকি তাকে ফোন করে, আর তপন যেভাবে কথা বলছিল সেটা শুনে জোনাকি বুঝে গিয়েছে যে তপন আজে বাজে কিছু খেয়েছে। আর তপন তাকে সরাসরি বলে দেয়, না না আমি কিছু খাইনি। আর তপন তাদের বন্ধুদের বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এদিকে 3 ঘন্টা পার হয়ে যায়, তপন বাড়ি ফিরে আসে না। আর জোনাকি আর তার মা মিলে বাইরে এসে অপেক্ষা করতে থাকে। তপনের মোবাইলে তখন আর কল ঢুকছিল না। এটা নিয়ে জোনাকি অনেক চিন্তিত হয়ে পড়ে, কিন্তু তার মা তাকে বোঝায় চিন্তা করিস না, চলে আসবে, হয়তো কোনো কাজে আটকা পড়েছে। তবুও জোনাকির দুশ্চিন্তা দূর হচ্ছিল না। পরে কোনো মতে রাতটা কাটলে সকালবেলা যখন তারা বাইরে বেরোয় তখন তারা জানতে পারে গ্রামের লাস্ট মাথায় নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখানে যাওয়ার পরে দেখা যায় তপনের সেই গাড়িটা ভাঙাচোরা অবস্থায় পুকুর থেকে ওঠানো হচ্ছে, আর ভেতরে তপনের মৃতদেহ, যা দেখে নিজেকে জোনাকি কোনোভাবেই সামলে নিতে পারছিল না। আর সে সময় অতিরিক্ত স্ট্রেসের কারণে সেখানে তার লেবার পেন শুরু হয়ে যায়। আর ওখানকার মায়েরা কিছু কাপড় দিয়ে অস্থায়ী একটা ছায়া তৈরি করে, যেখানে জোনাকি এক ছেলে সন্তান জন্ম দেয়। কিন্তু সেই ছেলের মুখ দেখার জন্য তপন আর বেঁচে রইল না। আসলে গল্পটা যে এভাবে শেষ হবে আমি নিজেই এমনটা ভাবতে পারিনি। তবে যাই হোক, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে Golper Nirobe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।